হ্যালো এভরিওয়ান, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ বৃহস্পতিবার, তাই সমস্ত ঠাকুরকে ফুল মালা দিয়ে সাজিয়েছি। দেখো বন্ধুরা, লক্ষ্মী ঠাকুরকে ফুল দিয়ে, তারপর আম পাতা ফুল দিয়ে সাজিয়েছি, গাঁদা ফুল দিয়ে। আর এখানে বৃহস্পতিবার, তাই সমস্ত ঠাকুরকে ফুল মালা দিয়ে সাজিয়েছি। দেখো বন্ধুরা, লক্ষ্মী ঠাকুরকে ফুল দিয়ে, তারপর আম পাতা ফুল দিয়ে সাজিয়েছি, গাঁদা ফুল দিয়ে। আর এখানে প্রসাদ দিয়েছি হচ্ছে জেলি লজেন্স। এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরকে ও সাজিয়েছে। সবাই বলো জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ ঠাকুরের তো ফেভারিট হচ্ছে জেলি লজেন্স, তাই জেলি লজেন্স দিয়েছি। মানে শিব ঠাকুর ও সাজিয়েছি। হচ্ছে সরস্বতী ঠাকুরকেও সাজিয়েছি, এটা শিব ঠাকুর, মা লক্ষ্মীকেও সাজিয়েছি। এই যে সবাই বলো জয় শ্রীরাম। সমস্ত ঠাকুরকেই সাজিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো আজকে ঠাকুরকে সাজিয়ে। সবাইকে সিঁদুর পরিয়েছি। বৃহস্পতিবার, মঙ্গলবার।